বারোটার সময় ঘুমের থেকে ওঠে।
Good morning বলো।
Good morning, good morning.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেল Ananya's Family তে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই যে দেখো আমার মাম্মাম বুড়ি শাড়ি পরে বসে আছে, আর এই যে বাবা চা খাচ্ছে, আর ওইদিকে দেখো মহারাজা এখনো ঘুমাচ্ছে। ওই এখনো সে ঘুমের দেশে, আর তোমাদের দাদা গেছে বাজারে। তো চলো আমরা চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের দাদা বাজার থেকে আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি যে দুপুরবেলা কি রান্না হবে, তাই তো মাম্মা? হুম এখন চলে এসেছি ছাদে। আর এই যে দেখো এখানে আমার আমি দুটো গাছ, নতুন গাছ অ্যাড হয়েছে আমার বারান্দায়, তো সেই গাছ দুটো এখন বাবা পুঁতে দেবে টবে। আর এই যে দুষ্টু বাচ্চা হাই ফ্রেন্ডস করছে। তো গাছগুলো কেমন হয়েছে তোমরা বলো। এই যে একটা পিঙ্ক কালারের ফুল, আর এটা ঘিয়ে কালারের, এটা এখনো ফুল ফুটেছিল, আজকে দুটো কুড়ি আছে, আজকে ফুল নেই। তো এইগুলোকে বাবা টবে পুঁতে দেবে। দেখি দেখি দেখি, আস্তে আস্তে।
Helping hand.
কি করছো মাম্মা?
গাছ খাচ্ছি,
এই গাছ কাটছি না, গাছ পুঁতছি।
গাছ খাচ্ছি।
হুম,
গাছ লাগাচ্ছি।
গাছগুলো ভালো হচ্ছে না বাবা?
হুম, এইটার ভিতর দিতে হবে পরে, এখন না।
এইটার ভিতরে গোলাপিটা দাও, হলুদটার মধ্যে নাকি?
এইটা
হুম, সাদা জবাটার গ্রোথটা বেশি।
ফুল নেবা? দাঁড়াও,
ফুলটা নষ্ট করবি মা,
ফুল ফুলটা নষ্ট করলে ভালো হবে।
ঠাকুর ননকে দিতে পারতাম,
হুম,
মিষ্টিও তো আনতে বলেছিলাম তোমাকে। তো আমি চলে আসলাম নিচে, কারণ হচ্ছে আমাকে ব্রেকফাস্টটা রেডি করতে হবে, তোমাদের দাদা বেরোবে, আর ওদেরও খিদে পেয়ে গেছে বাবার, তারপরে টুবাইয়ের। তো চলো ব্রেকফাস্টটা রেডি করে নিই। ব্রেকফাস্টটা করবো হচ্ছে আজকে একদম শর্টকাটে, কি বলো ওটাকে, ডিম টোস্ট। ডিম টোস্ট করবো। দেখো ডিম টোস্টেরই নাম ভুলে গেছি, মানে মাঝে মাঝে আমি মানে ইজি একদম জিনিস, সেটারও নাম ভুলে যাই। তো চলো আমি ডিম টোস্টটা করে নিই, তারপরে দুপুরে আজকে হবে একটা ধামাকাদার রান্না। কি হবে টুবাই দুপুরে? কি খাবি?
বিরিয়ানি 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 খাবো।
বিরিয়ানি করবো? বিরিয়ানি?
হ্যাঁ,
বিরিয়ানি করবো না, কাঁচকলা করবো।
না বিরিয়ানি করবো, বিরিয়ানির জন্যই তো এসেছি।
কি বিরিয়ানির জন্য এসেছিস?
হ্যাঁ।
কি বলছে দেখো, বিরিয়ানির জন্য এসেছে।
আর বৌদি বিরিয়ানি রান্না করে খাওয়াবে, তার জন্যই তো এসেছি।
এখন কি খাবি? ডিম টোস্ট করি? চল তাহলে আমি ব্রেকফাস্টটা করে আনি।
ওল খেয়েও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা। আবার বলো, একটা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
দাদুর কাছে পড়াশোনা করছো?
ওল খেয়েও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা। লা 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 লা। বাহ, thank you thank you thank you.
কি হচ্ছে?
আমার ভিডিও করে কি করবা?
কি করছিস ভাই?
একটু প্রজেক্ট ওয়ার্ক করবো।
বাবা, তুই পড়াশোনা করছিস? তুই আবার পড়াশোনা জানে জানে সে জানে তুই পড়াশোনা করছিস।
হ্যালো, দেখি কে ফোন করলো।
কি করছো মা? করছো মা?
খাচ্ছি।
কেচাপ খেলে হবে বলো? তো এইবার আমি চলে যাব বিছানা গোছাতে। এই ঘরের বিছানাটা আগে গুছিয়ে দেবো, আর ওরা ওই ঘরে খেলা করছে তিনজনে মিলে। তো ওদেরকে এই ঘরের বিছানাটা গুছিয়ে ওদের এই ঘরে পাঠিয়ে দেবো, দিয়ে তারপরে আমি ওই ঘরের বিছানাটা গোছাবো, গুছিয়ে তারপরে যাব রান্নার কাজে। কারণ আজকে বিরিয়ানির অনেক গোছানো আছে, তো রান্নাঘরে ঢুকে গেলে আমি আর সময় পাবো না আজকে। ওই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কাটাকুটি সব হয়ে গেছে। মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ অনেক সকাল সকাল কর্নফ্লেক্স খেয়েছে, তো খিদে পেয়ে গেছে আর প্রচণ্ড ঘুরাচ্ছে দাদু কাকার সাথে। তো চলো ওকে এবার ডিমটা খাইয়ে দিই, আর ততক্ষণে ভাতটা আমার হতে থাক, তারপরে চিকেনটা করব, করে এবার বিরিয়ানিটা রেডি করে দমে বসিয়ে দেবো। তো চলো মেয়েকে ডিমটা খাইয়ে আসি আগে।
ও দি কি করছো?
এই যে গামলায় এখন ঘি মাখাচ্ছি, আর এদিকে আলু ভাজছি।
আর এই প্রেসার কুকারে কি হচ্ছে এখানে?
এখানে হচ্ছে এই মেয়ের মাংসটা হচ্ছে কষাবো, মাংস করবো মেয়ের জন্য চিকেন।
আচ্ছা,
খাবি নাকি একটু?
না না ঠিক আছে থাক, ভাইজির জন্য করছে থাক।
তো দেখো আমার ভাতও রেডি হয়ে গেছে, ভাতটা আমি নাইনটি পার্সেন্ট কুক করে নিয়েছি, আর মাংসও রেডি হয়ে গেছে। তো এবার মাংস আর ভাত দিয়ে আমি পরপর লেয়ার সাজিয়ে দেবো, দিয়ে তারপরে এটাকে আমি দমে বসাবো। তো তোমাদের বিরিয়ানি খেতে কেমন লাগে? আমাদের তো বিরিয়ানি খেতে সবারই খুব ভালো লাগে। বাবা একটুখানি বেশি খেতে চায় না, কিন্তু আমি করে দিলে তাও বাবা খেয়ে নেয়। তো চলো এবার বিরিয়ানিটা দমে বসাবো। তো তার জন্য আমার একটা চাটুটা গরম বসাতে হবে। আর এইদিকে দেখো আমার দেওরের খিদে পেয়ে গেছে, কারণ বেলা অনেক হয়ে গেছে। ও বারবার করে আসছে দেখার জন্য যে বৌদি আর কত দূর, আর কত দূর। তো ভাবলাম যে ওকে তাহলে, ওর যখন খিদে পেয়ে গেছে ওকে তাহলে দু পিস কষা মাংস খেতে দিয়ে দিই, কারণ এখনও এটা দম দেবো, তারপরে আমি ওদিকে স্নান টান করবো, পুজো দেবো, এসব করতে করতেও দেরি হয়ে যাবে। তার মাঝখানে যদি মেয়েকে একটু ঘুম পাড়াতে পারি মেয়েকেও ঘুম পাড়িয়ে দেবো। তো ওই জন্য ওকে একটুখানি মাংস খেতে দিয়ে দিলাম, আর বাবাকে একটুখানি চা করে দিয়েছিলাম। আর মাংসটা কষতে কষতেই আমি মেয়েকে খাইয়ে দিয়েছি, কারণ ওর বেলা হয়ে যাচ্ছিলো অনেক খেতে, এত বেলা করে তো ও খায় না। তো দিদি এসেছিলো, তো দিদিকে আমি বললাম যে দিদি তুমি বাসন মাজতে মাজতে একটুখানি আমার মাংসটা নাড়িয়ে দিও, তো দিদি আমাকে এই হেল্পটা করে দিয়েছে। তো ওইদিকে বিরিয়ানি বসে গেছে, এবারে আমি স্নানে যাব। মাঝখানে মামামকে স্নান করিয়ে মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে। এত ঘুমের ভাব করছিল, মনে হচ্ছিল যে এক্ষুনি ঘুমিয়ে পড়বে, কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাস আর ঘুমের কোনো নাম নেই। এখন দাদুর সাথে খেলা, কাকার সাথে খেলা, এইসব চলছে। তো আমি বিরিয়ানিটা বসিয়ে আমি বসিয়ে দিয়েছি, তো আমি আবার যাবো স্নানটা করে আসবো। দিদি বাসন টাসনগুলো সব মেজে দিয়ে গেছে, ঘরটার মুছে দিয়ে গেছে, কিন্তু তখনও আমার রান্না শেষ হয়নি বলে দিদি গ্যাসটা আর মুছতে পারিনি, আর এক্সট্রা যে বাসনগুলো এখনও আছে ওগুলোও মাজতে পারিনি। তো আমি এখন আর ওইসব কাজে যাব না। হ্যাঁ মা, মাসি চলে গেছে মা। তো আমি হচ্ছে স্নানটা করে নেবো, নিয়ে পুজো দেবো, দিয়ে ওদের খেতে দেবো, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো ওইগুলো আমি পরে করব, খেয়ে দে তারপরে গ্যাস ট্যাস মোছা, টুকটাক বাসন কিছু মেজে রাখবো, বড় হাঁড়ি আর কড়াইটা দিদির জন্য রেখে দেবো, বাদ বাকিগুলো পরে মাজবো। তো চলো, খুব কষ্ট হচ্ছে, ঘেমে পুরো স্নান করে গেছি। তো স্নানটা করে আসি, এসে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি যে আমাদের বিরিয়ানিটা কেমন হলো। তাই না মাম্মা? দেখি মাম্মা কই, তুমি কি করেছো মা? ঘেমে গেছো? ফ্যান চালাও, ফ্যান চালাও, এই তো করো। হাই ফ্রেন্ডস, ফ্যান চালিয়ে দিয়েছে মাম্মাম। কি বলছো আরেকবার বলো। একা একা থাকলে আমি ভিডিওগুলো করতে পারি না।
এই যে বেলা তিনটের সময় এখন বাবাকে আর টুবাইকে খেতে দিয়ে দিয়েছি। টুবাই খিদে তো একদম পেটের মধ্যে ছুঁচোয় ডন মারছে। তো খা, খেয়ে বল কেমন হয়েছে। প্রচন্ড গরম। কেমন আছে? ভালো হয়েছে?
দারুণ।
সত্যি? ও দেখো বাবাও বলছে খুব সুন্দর হয়েছে।
দুপুরবেলা তো খেতে খেতে অনেক দেরি হয়ে গেল, আর এদিকে টিপটিপ করে বৃষ্টিও হচ্ছিল। তো আমাদের একটা বিকেলবেলা বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু সেটা আর হয়নি। তো এখন আমরা সন্ধ্যাবেলা যাচ্ছি সানসিটি মলে, এটা বারাসাত চাপাডালিতে। তো দেখো বাইরে এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। আর এই যে আমরা এখন ব্রিজ দিয়ে উপরে ব্রিজে উঠছি, আর ওইদিকে বাবা টুবাই বসেছে, আর এইদিকে আমি, আমার বর মানে তোমাদের দাদা আর আমার মেয়ে। তো ওই দেখো কসমো বাজার, এই ব্রিজের দুই সাইড দিয়ে প্রচুর দোকান আছে। তোমাদের একদিন এই মার্কেটটা ঘুরিয়ে দেখাবো।
যাচ্ছি। মাম্মা কই, মাম্মা কই, মাম্মাকে দেখা যাচ্ছে না। ওরে বাবা, এ
তো আমরা এখন যাচ্ছি রিলায়েন্স ডিজিটালে। টুবাই একটুখানি ল্যাপটপ দেখবে, তো ওই জন্যই যাচ্ছি। তো দেখো আমার মেয়ে
কোথায় গেল? এই
কিন্তু I
একটু হাই করে দাও মা।
hello.
তো ওরা এখনও ল্যাপটপ দেখছে, টুবাইয়ের মনে হয় না এখনও কিছু পছন্দ হয়েছে। আর আজকে আমরা নেবও না, আজকে আমরা জাস্ট এসেছি দেখতে যে কোনটা ভালো, ওর জন্য কোনটা পারফেক্ট। তো ওরা ওদিকে ল্যাপটপ দেখছে আর আমি আর মেয়ে এদিকে ফ্রিজ, ওয়াশিং মেশিন এইসব দেখে বেড়াচ্ছি। আর এই যে আমার মেয়ে মাঝে মাঝে গিয়ে উৎপাত করছে, এটা ওখানে ওটা ওখানে, যেটা যেখানে পাচ্ছে সেটা সেখানে রেখে দিচ্ছে। এবার দেখো আমার মামাম কি করছে, ফ্রিজ খুলে ফ্রিজের সব কিছু দেখা হয়ে যাচ্ছে তার, কোন ফ্রিজটা নেবে এখন সেটাই ঠিক করছে।
কোন জুতোটা দেখি তাকিয়ে বলো কোনটা পছন্দ? এইটা ভালো। কোনটা পছন্দ বলো?
আমার তো এটা ভালো লাগে,
ভালো লাগছে।
সতেরোশো মাত্র।
নেওয়া তুমি বাবা জামা?
কি ওরে আমার যা আছে তাই আমি পরি কখন।
বাবারে ডবল ডবল লাগছে। এই দেখ এখানটা হেভি লাগছে, দেখ এখানে একটা ছবি তুলে নি বাবা।
এখানে একটা ছবি তুলে দাও না।
দাঁড়া বাবা একটা ছবি তুলে নি, দাঁড়াও।
এই হ্যাঁ, বাবার এই পোস্টটাতে তো বেশ ভালো একটা ছবি উঠলো।
হেভি ছবি উঠেছে।
তাই বাবা সরো, তুমি এখানে বসো, আমি একটা যখন বসে একটা ছবি তুলি।
যা যা,
ব্যাস, হেভি দেখে ছবি তুলে দেবো। একটা পোস্ট বলো।
ও তো সত্য বল বাবা, তুমি মেরে নিয়ে সরো।
না না, হ্যাঁ।
কর কর কর। আচ্ছা হ্যাঁ, মাথাটা লাগিয়ে দে পুরো।
তো দেখো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, তো আমাদের কতক্ষণ দাঁড়াতে হবে জানি না। আমাদের কাছে একটাই ছাতা আছে, তো একটা ছাতা নিয়ে আমার বর এখন যাবে টোটো ঠিক করতে। তো টুবাইকে বলছি টুবাই তুই যা গিয়ে টোটো ঠিক করে নিয়ে আয়। তো সে বলছে না আমি বৃষ্টিতে একদমই ভিজবো না। তো চলো দেখা যাক কখন টোটো পাই।
তো আমরা তো ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। বাইরে কিচ্ছু খেতে পারিনি, বাইরে এত বৃষ্টি হচ্ছে যে মানে দোকানপাট খোলা নেই সেরকম একটা বেশি, আর যাও খোলা ছিল বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া সম্ভব ছিল না। তো এই জন্য আমরা এখন বাড়ি এসে চা খাচ্ছি সবাই, চা বিস্কুট আর কেক। ওই যে টুবাই, এই যে মামা ভাই করো, আমার কানের ধরে টানাটানি করছে, কানের পড়েছি। আর এই যে এই যে বাবা,
বাবা আগে হাত হাত
কিছুই তো খাওয়াবে না তুমি।
আমি রাজি আছি, চলো এখনো খাও। তোমাদের কোথায় কি খাওয়ানো যায় আমি কি
তো কালকে রাত্রে তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে রাত্রিবেলা খেতে টেতে অনেক দেরি হয়ে গেছিলো। দিচ্ছি মা দাঁড়াও। আর সকালবেলা থেকে প্রচুর ঝামেলা ছিল, কারণ হচ্ছে বাবারাও বেরোবে, আমরাও এক জায়গায় যাব, তো হচ্ছে সেই জন্য সকালবেলা থেকেও ভিডিও করতে পারিনি। না না না, হাত দাও হাত দাও, এই হাত এই হাত, এদিকে এদিকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো আমার ব্লাউজ পরে ঘুরে বেড়াচ্ছে। তো রান্না টান্না হয়ে গেছে, এখন বাজে প্রায় বারোটা। বাবাদের খেতে দিয়ে দিয়েছি। এই যে দেখো বাবারা খাচ্ছে, এই যে। তো চলো এখন বাবারা বেরোবে, আমরাও বেরোবো। তো তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
তো বাবারাও ওইদিকে বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়েছি। আমরা বাইকে যাচ্ছি আর বাবারা আসছে টোটোয়। বাবাদের ট্রেন একটু পরে আছে, ওই জন্য ওরা ধীরে সুস্থে বেরোচ্ছে। তো চলো ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।